একজন পথিককে রাস্তা দেখাতে সাহায্য করে। আলোটি ক্ষীণ হোক হতে পারে, অনেক বড় না হতে পারে, কিন্তু রাস্তা প্রদর্শনের জন্য এটা একটা মাইল ফলক হিসেবে কাজ করে। দৈনিক সংগ্রাম একাত্তরের পরে যে বাংলাদেশ অধিকাংশ সময় যেটি ছিল অন্ধকারাচ্ছন্ন, এই বাংলাদেশে সত্যের পথ দেখানোর জন্যে, সৎ সাংবাদিকতার রাস্তা দেখানোর জন্যে একটি ক্ষীণ আলোক বর্তিকা হিসেবে কাজ করেছে। মানুষ যখন সারভাইভ করে যে কোনো পর্যায়ে, তখন তার আরও মোটা হওয়ার সুযোগ থাকে, পুষ্টিবান হওয়ার সুযোগ থাকে, দাঁড়িয়ে যাওয়ার সুযোগ থাকে। শত বাধা এবং বিপত্তির পথে সংগ্রাম সার্ভাইভাল ক্রাইসিসেও নিজেকে টিকে রাখতে পেরেছে পেরেছে বলেই আজকে মনে হচ্ছে অতীতের যে কোনো সময় চেয়ে সংগ্রাম কিছুটা তাজা, কিছুটা সতেজ, কিছুটা জীবন্ত এবং আগামী দিনে এইটি আরও শক্তিমান হয়ে এই জাতিকে, দেশকে একটি বড় ধরনের মুক্তির পথ প্রদর্শন করতে পারে। আমি খুব কথা বলছি না, আর একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আমরা যেটা চাই সংগ্রাম থেকে, সংগ্রাম একটি জাতীয় পত্রিকায় রূপান্তরিত হবে। এবং এক্ষেত্রে আমার একটা ফিলিংস হয় এরকম যে একটি নিউজকে অনেক বড় করে না দেখিয়ে যদি জায়গার সংকুলন না হয়, অনেকগুলো নিউজকে ছোট ছোট করে হলেও অ্যাকোমোডেট করা, এবং সেক্ষেত্রে বাংলাদেশের যে সমস্ত জনপ্রিয় পত্রিকা আছে, মানুষ যেগুলোকে পড়তে চায় এবং না পড়লে মনে হয় আজকের পত্রিকা পড়া শেষ হয়নি, এরকম কয়েকটি পত্রিকাকে সংগ্রাম সামনে রাখতে হয়, রেখে যদি তার নিউজ ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি ইমপ্রুভ করতে পারে, আমরা অনেককে কভার করতে পারি, তাহলে তার পাঠক অটোমেটিকভাবে ভাববে। মডেল is important always, এখানে হীনমন্যতার কিছু নেই। আমি চারজনের বক্তৃতা ফলো করতাম ছাত্র অবস্থাতে। এক নম্বর ছিলেন ডক্টর আহমেদ তুতুনজি, ওনাকে অনেকেই চিনেন যারা দুনিয়া সম্পর্কে খবর রাখেন। এরপরে মাহমুদুর রহমান মান্না, এবং আমাদের বিপরীত ঘরের মানুষ আপনারা জানেন, তখন আরও খুব শার্পলি ছিল নূর আলম সিদ্দিকী, তারাও আমাদের বিপরীত দলের লোক ছিলেন। এবং শহীদ মীর কাসেম আলী। চারজনকেই আমি বক্তৃতা ফলো করার চেষ্টা করতাম এবং একজন থেকে এক একটা স্টাইলকে ধার করে এনে একটা স্ট্রাকচার তৈরি করার চেষ্টা করতাম। এতে কি কোনো লজ্জার ছিল? ছিল না। আমার কথায় ভুল বুঝাবুঝি হতে পারে যে অন্য পত্রিকা আমরা কেন ফলো করব পপুলারকে, সেই জন্য নিজের কথাটি বললাম। নিজেকে ইমপ্রুভ করার ক্ষেত্রে আমি যেখান থেকে যেটাই ধার করতে পারি, এতে কোনো লজ্জারও কিছু নাই, হীনমন্যতারও কিছু নাই। বরং আমি যদি ইমপ্রুভড হয়ে যাই, আমি যদি বেটার হয়ে যাই, আমি যদি সকলের হয়ে যাই, সেখানেই আমার সফলতা। তো আমি এই আবেদন রেখেই এবং জাতীয় পত্রিকা রূপান্তরের সেই কথাটি আবার রিপিট করে এই সংগ্রামকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং এই আশাবাদ রেখে যে নতুন সম্পাদক জয়েন করেছেন, আমি তাকে যদ্দূর জানি he is a dynamic personality এবং এখানে পরিশ্রম করে যদি এটাকে আমরা উঠে ফেলতে পারি, এই সংগ্রাম জাতীয়ভাবে আরও অনেক বড় ভূমিকা এবং কন্ট্রিবিউট করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দেশের জন্যে, জাতির জন্যে, মানুষের জন্যে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।